আমার হাতে ছুরিটা দিয়ে দাও। বলবো কথাটা? এই বাবাজিরা বলেন, বলবো? আপনারা কি শুনতে চান? কে কে শুনতে চান একবার হাতটা তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার তাকবীর দেন তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমাদের দিগুলিয়া দারুস সুন্নাহ আবু জাফর সিনিয়র মাদ্রাসার বাসুর ইসালে সওয়াব। না মাশাআল্লাহ, হাতটা নামান। মাশাআল্লাহ, আপনাদের সব শোনার আল্লাহকে এখন আগ্রহ আছে। মাশাআল্লাহ, এটাই দেখে বড় খুশি হলাম, নিজেকে খুব আনন্দ অনুভব করলাম, খুব ভালো লাগলো। সারা রাত ওয়াজ নাসিহত শোনার পরে এখনো যে আপনাদের ওয়াজ নাসিহত শোনা যে এখনো আল্লাহকে মন মানসিকতা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমরা আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর জোরে বলেন আল্লাহ আমিন। কথা বুঝলেন নাই? হ্যাঁ, আমি কি করছি তাহলে? গল্প করছি বলে মনে হচ্ছে কি? আমি গল্প করছি বলে মনে হয় কি? তাহলে কথা বলছি না, তাহলে বলছি না আপনি এ মানুষ বসে আছে সব বোকা নাকি? আপনি একাই বুদ্ধিমান চালাক না। আমি আগে বলেছি ল্যাঙ্গুয়েজ আপনি ফলো করেন। আমাকে কথাটা বলবার আগে অবশ্যই আপনি আমার ভাষাটাকে ফলো করবেন, আমি কি বলেছি। কথা বুঝলেন? আমি হা হুজুরের দল নয় আপনাদের মতন, আমি হিসেবের লোক, আমি হিসেব ছাড়া কিছু বুঝি নাই, আমি হিসেব ছাড়া কিছু বুঝি না। আমি জানি আমাকে আমার কবরে জবাব দিতে হবে, এইটুকু আল্লাহ আমার এইখানটাতে আছে। আমাদের সবাই নাও থাকতে পারে, তবে সবাই নাই সে কথা বলিনি। কিছু মানুষের নাও থাকতে পারে, কিছু মানুষের আছে এইখানটায়, আছে বলে তো এখনো তো বসে আছে। কি আল্লাহর ভয়, আল্লাহর ডর। আল্লাহ কোরআনে বলে দিল, ওয়ালেমান খাফা মাকামা রব্বিহিল জান্নাতান, যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে পাপ থেকে দূরে রাখে, আল্লাহর ভয়ে, আল্লাহর খৌফে, আল্লাহর ডরে, আল্লাহ পাক তার জন্য সুসংবাদ পাঠালেন যে আমি আল্লাহ তার জন্য আমার রহমতের জান্নাতের বেহেশতের দুটো দরওয়াজা খুলে রেখে দিই। এটা আমার কথা না, আমার বাপ দাদার কথা নয়, আল্লাহর কথা। কোরআন খোলেন, কোরআন বলে দেখেন আছে কিনা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহিল জান্নাত। কি বাবা আছে না নাই? আমি কি মনে করছেন ফালতু বকছি? আমি মানুষকে বুঝাচ্ছি, আমি বুঝাচ্ছি বাবা। আমাকে আল্লাহ পাক যতটুকু জ্ঞান দিয়েছেন, বিবেক বিদ্যে বুদ্ধি এলেম কালাম দিয়েছেন, আমি চেষ্টা করছি আপনাদের কাছে দুটো কথা আরো সুন্দর করে আপনাদের বুঝাতে পারি। হাদিস কোরআন আমি জানি না, আমি কোরআন জানি না, ফরাফর ফরাফর করে আল্লাহকে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। আপনি কোরআনের জ্ঞান কতটুকু রাখেন? কতটুকু রাখেন আপনি? ভুল বুঝেছে ওনা বাপেরা, আমাকে ভুল বুঝে যাবেন না। তাহলে কথাটা কি বললাম? হাজরতে নবী সুলাইমান আলাইহিস সালাম নিজের উপরে গুসা রাগ করে হাতটা লম্বা করলেন, দাও আমার হাতে ছুরি দাও। কেন? সেই জামানায় কোন নবী রসুল পয়গম্বর বা কোন নবী রসুল পয়গম্বরের উপরে নামাজ কাজা করার আইন আল্লাহর ছিল না। আপনি তো চোখ মুজে তো নামাজ কাজা করেন। কে? নবী সুলাইমান আছে একজন নবী জানার আগে পরে আগে পরে কোনো গুনাহ পাপ নাই। এক ওয়াক্ত নামাজ কাজা করে বেলায় চিন্তিত যে বিচারের কাঠগড়ায় আসামি, আর আমার কারণে তামাম নবীগণেরা লজ্জিত শর্মেন্দা, আমার কারণে নামাজ কাজা করে ফেলেছি। জওয়ান যুবকেরা, মুরব্বীরা বলেন, আল্লাহর দিকে চেয়ে বলেন, বুকে হাত রেখে আপনার জিন্দেগিতে কত নামাজ কাজা করেছেন, এই আফসোস হয়েছে? এ চিন্তা করেছি করেছেন যে বিচারের কাঠগড়ায় আপনি আসামি। মান তারাকা সালাতা সুম্মা মাজা ওয়াক্তাহু ফাওয়া কাযাহু উযযিবা ফিন নারে হুকবাতান আল হুকবাতা। হাদিস শরীফ। আমার দয়ার নবী ফরমাচ্ছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজকে কাজা করে ফেললো, এক ওয়াক্ত নামাজ কাজা করায় এক হুকবা, এক হুকবা বলতে কত বছর জানেন আপনারা? হ্যাঁ, এক হুকবা বলতে কত বছর? দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামায় পুড়তে হবে এক ওয়াক্ত মাত্র নামাজ কাজা করায়। মান তারাকা সালাতা সুম্মা মাজা ওয়াক্তাহু হাওয়া কাযাহু উযযিবা ফিন নারে হুকবাতান আল হুকবাতু, এক দু কোটি অষ্টআশি লক্ষ বছর কোথা আছেন কি? এখানে যে কটা মানুষ বসে আছি, যে কটা মানুষ আমরা আছে, ভুল বুঝে যাবেন নাই। বুকে হাত রেখে কেউ বলতে পারবেন যে আমাদের নামাজ কাজা হয়নি? পারবেন? সাহস আছে, হিম্মাত আছে। বড় বড় কথা বলার বেলায় তো খুব আমাদের হিম্মাত দেখায়। বলো না হিম্মাত দেখাও, এখানে হিম্মাত দেখাও, গাজোয়ারি দেখাও, বল শক্তি প্রয়োগ করে দেখাও, বলো বুকে হাত রেখে যে আমার এক ওয়াক্ত নামাজ কাজা নাই। আমি উঠেই বলেছি কি, আপনি তো বিচারের কাঠগড়ায় আসামি, এটা কি আপনি জানেন? আমি উঠে বলেছি না, আমার ল্যাঙ্গুয়েজ শব্দটা আপনি বুঝে নিতে ভুল করেছেন, আমার বলাই ভুল হয়নি। আমি যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি সেই ল্যাঙ্গুয়েজই আমি এখনো রয়েছি অটল। আমি হলাম ফুরফুরার পীর সাহেবের ছেলে। কত বুঝলেন? আমার কথা হলো পরিষ্কার, পরিষ্কার আলোচনা, পরিষ্কার কথা। কারো ভালো লাগলে নেবেন আলহামদুলিল্লাহ, ভালো না লাগে টেনে ছুঁড়ে ফেলে দেবেন, সরিয়ে দেবেন, আমার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আমার দয়াল নবীর কদম মোবারকের ওসিলায়। কি বাবাজিরা হয়তো রাগ করে হয়তো হয়তো ভাবছেন আমি রেগে গেছি, না ভাবছেন আমি রেগে গেছি? না, আমি রাগি না বাবা, আমি কার উপর রাগ করবো? আপনারা যে আমার ভাই, আপনারা তো আমার ভাই, আমি তো আপনারই ভাই। ভাই হিসাবে একটা ভাই যদি ভুল করে ফেলে আর একটা ভাই যদি পাশে দাঁড়িয়ে দেখে যাহারে আমার এই ভাইটা এই ভুলের কারণে তার এই ক্ষতিটা হবে, এই অসুবিধার সমস্যায় পড়ে যাবে, ভাই যদি